নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দেবো সেই বিদ্যাটি হচ্ছে, এটা তুলা রাশি ব্যক্তির উপরে এটা ভরণ তোলা, বাবা শিব ঠাকুরের ভরণ তোলা, মানে শিবের ভরণ তোলার মন্ত্র। এই বাবা শিব ঠাকুরের ভরণ কিভাবে তুলা রাশির ব্যক্তির শরীরে হাজির করবেন সব নিয়ম প্রসেস আপনাদের মাঝে বলে দেবো। এক আমার শিষ্য বলেছিল এই ব্যাপারে একটা বিদ্যা দিতে, তার কথার অনুরোধে আমি আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিচ্ছি, এই বিদ্যার দ্বারা আপনারা তুলা রাশির ব্যক্তির উপরে আপনারা বাবা শিব ঠাকুরের ভরণ তুলতে পারবেন এবং ওই ভরণ তোলার পরে বাবা শিব ঠাকুর দ্বারাই আপনারা সব কিছু জেনে নিতে পারবেন। একটা রুগীর ব্যাপারে কাজ করতে গেলে যদি না বুঝতে পারেন তাহলে তুলা রাশির ব্যক্তির উপরে আপনারা বাবা ঠাকুরের ভরণ তুলে আপনারা সব কিছু জেনে নেবেন যে রুগীর কি হয়েছে না হয়েছে, কি করলে ভালো হবে, সব কিছু তাই বলে দিবে। তার নির্দেশ মতন শুধু আপনারা কাজ করে দিবেন, দেখবেন কারেন্টের মতন কাজ হয়ে যাবে, কাজ কোনো মিস হবে না। তো কি নিয়ম প্রসেস, নিয়ম প্রসেসটা আমি প্রথমে বলে দিচ্ছি, মন্ত্র আমি পরে দেবো, মুখে বলে দেবো, আপনারা পরে শুনে নেবেন। আর তার আগে বলে রাখি, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট অবশ্যই মতামত জানাবেন। তো নিয়মটি হচ্ছে, যে তুলা রাশি ব্যক্তি তাকে আপনারা উত্তর মুখ করে বসাবেন কিংবা পূর্ব মুখ করে বসাবেন। বসানোর পরে সর্বদা একটা আসন পেরে দিবেন, কুশাসনের একটা আসন পেরে দিয়ে বা পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড় আসন পেরে দিয়ে আপনারা ওই তুলা রাশির ব্যক্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিধান জামা কাপড় পরে হাত পা মুখ ধুয়ে তাকে ওই আসনে বসাবেন। ভক্তিভাব করে আসনে যেন বসবে। ভক্তিভাব করে আসনে বসার পরে আপনারা সর্বদা ওই আসনের আগদিকে ওই তুলা রাশির ব্যক্তির সামনে আপনারা তিনটি আগরবাতি জ্বেলে দেবেন, ধূপকাঠি জ্বেলে দিবেন এবং একটা মোমবাতি জ্বেলে দিবেন। জ্বেলে দেওয়ার পরে আপনারা একটু মিষ্টি ভোগ, সন্দেশ, একটু দুধ কলা আপনারা সুন্দর করে আগদিকে ভোগ দেবেন। কারণ বাবা ঠাকুরকে ডাক দেওয়ার পরে আপনারা যদি সেবা না দেন তাহলে বাবা ঠাকুর ক্রুদ্ধ হয়ে যাবে এবং অভিশাপও দিতে পারে কিংবা আপনার বাবার ক্রোধের শিকার হতে পারেন। সেক্ষেত্রে আপনারা আগা ভাগা আগে দুধ কলা, একটু সন্দেশ, মিষ্টি ভোগ আপনারা সুন্দর করে আগদিকে দিয়ে আপনার বেলপত্র ভোগের উপর দিয়ে আপনারা সুন্দর করে ওই যে ব্যক্তি ভরণ ভরণ ডাকা হবে যার ব্যক্তির উপর, তার ব্যক্তিকে আপনারা করবেন কি, সুন্দর করে তার আসনের সামনে একটা জবা ফুল দিবেন আর তাকে হাত জোড় করে এরকম করে থাকতে বলবেন, হাত জোড় করে থাকতে বলবেন। আর মাঝখানে এই হাতের বরাবর একটি বেলপত্র তার হাতে দিবেন। বেলপত্র দিয়ে ওই ব্যক্তি হাত জোড় করে বসে থাকবে চোখ মুজে, আর সর্বদাই যে মন্ত্রটি দেবো ওই মন্ত্রটি বলতে হবে। আর তিনবার বলে তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে ওই জলটি ওই ব্যক্তির গায়ে ছিটা দিতে হবে। তারপরে সর্বদাই যতক্ষণ ওই রুগীর ওই তুলারাশি ব্যক্তির গায়ে যতক্ষণ বাবা ঠাকুরের ভর যতক্ষণ না আছে ততক্ষণ আপনারা আমার দেওয়া মন্ত্রটি সর্বদাই পাঠ করতে থাকবেন এবং তার শরীরে ফুঁক দিয়ে থাকবেন, পাঠ করতে থাকবেন, শরীরে ফুঁক দিয়ে থাকবেন। দেখবেন কিছুক্ষণের ভিতরেই তো বাবা ঠাকুর তার শরীরের ভিতরে স্থাপিত হবে। কিন্তু আপনারা এটা তুলা রাশি ব্যক্তি ছাড়া অন্য কারো ব্যক্তির উপরে এটা ভর আসবে না। আপনার সঠিক যার তুলা রাশি সেই ব্যক্তি, সেই মানুষের উপরে আপনারা এটা ক্রিয়া করবেন, দেখবেন বাবা ঠাকুরের দ্বারা অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, যে কোনো রোগ নিরাময় করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। মন্ত্র আমি ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দেবো, আপনারা শুনে নিয়ে কাজ করবেন। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নতুন হিসাবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে আইসো প্রভু নিরঞ্জন দেও প্রভু দর্শন, ফলনার কণ্ঠে করভর, দোহাই ধর্মের দোহাই আদালতের। নিচে যে ফিরানি মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই ফিরানি মন্ত্রটি হচ্ছে হুম হুম পলপানি ছাইরা যা শঙ্কর ভবানী। এই মন্ত্রটি ফিরানির ক্ষেত্রে যখন সব কিছু জেনে নেওয়ার পর মহাদেবকে ভোগরাগ্য সেবা দেওয়ার পরে এই মন্ত্রটির দ্বারাই মহাদেবকে ফিরানি দিতে হবে, মানে মহাদেবকে গা থেকে সরিয়ে দিতে হবে। এই মন্ত্রটি আপনাদের করতে হবে এক গ্লাস জলের উপর তিনবার মন্ত্র বলে তিনটি ফুঁক দিয়ে ওই ভরগ্রস্ত রোগীর উপর ছিটা দিলেই মহাদেব চলে যাবে। ধন্যবাদ।